বন্ধুরা, এই দেখো মা আমাদের বাগানের সাজনা গাছ থেকে সাজনা পাতা পারছে। মা কিছু আজকে একটা রেসিপি করবে হয়তো সাজনা পাতা দিয়ে, তো মা তার জন্য সাজনা পাতা পেরে নিচ্ছে। তা আমাকে কখন থেকে বলছে সাজনা পাতা পারবো, চলে আয় চলে আয়। তো এই যে মার সাজনা পাতা পাড়া হয়ে গেছে, একদম কচি কচি সাজনা পাতা। এই দেখো বন্ধুরা, মা আমার কত সাজনা পাতা তুলে নিয়েছে। এই দেখো কি খুশি সাজনা পাতা তুলে, বাবা বাবা। সুপ্রভাত আমার প্রাণপ্রিয় বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। এই দেখো মা এখন সাজনা পাতাগুলোকে একে একে মানে ডালগুলোর থেকে পাতাগুলোকে আলাদা করে নিচ্ছে। মা আজকে হয়তো কিছু একটা রেসিপি করবে, আমারও জানা নেই, তো তোমরা আমার সাথে থাকো, তাহলে মা আজকে কি রেসিপি বানাবে তোমরা সব দেখতে পাবে। এই দেখো বন্ধুরা, মা এখন সাজনা পাতাগুলোকে ভালো করে ধুয়ে প্রেসার কুকারে জল দিয়ে নিয়েছে, সাথে দিয়ে দিয়েছে নুন, আর তার ভেতরে দুটা আলু আছে। হ্যাঁ, তো আলু আর সজনা পাতাগুলো মা একসাথে এখন প্রেসার কুকারে সিদ্ধ করে নেবে। তো এখন মা প্রেসার কুকারের ঢাকনিটা লাগিয়ে নেবে। এই দেখো মা ঢাকনিটা এখন লাগিয়ে নিচ্ছে। আর এখন চুলা মা জ্বালিয়ে প্রেসার কুকারটাকে বসিয়ে দেবে। তো যতক্ষণ পর্যন্ত সিদ্ধ না হচ্ছে ততক্ষণ পর্যন্ত মা চুলায় রেখে দেবে। দেখা হচ্ছে আবার নেক্সট পার্টে। এই যে এখন দুটা তিনটা সিটি মেরে দিয়েছে প্রেসার কুকার, মা চুলাটা এখন অফ করে দিয়েছে। মা এখন প্রেসার কুকারটা নামিয়ে সজনে পাতাগুলোকে আলাদা করবে আর আলুটাকে আলাদা করে নেবে। তারপর দেখাচ্ছি নেক্সট পার্ট। বন্ধুরা, মা সজনে পাতাগুলোকে মানে এখন প্রেসার কুকার থেকে আলাদা করে সজনে পাতাগুলো থেকে জল ছাড়িয়ে নিয়েছে আর আলু দুটাকে বের করে নিয়েছে। এই যে হলো সজনা পাতা সেদ্ধ আর আলু সিদ্ধটা। এই দেখো মা এখন এই যে সেই পাত্রে রাখা ছিল যে সেই পাত্রে এখন মা আলু দুটাকে গ্রেট করে নিচ্ছে, যাতে কোনো দানা দানা রয়ে না যায়, তার জন্য মা ছোট গ্রেডিংটা দিয়ে গ্রেট করে নিচ্ছে। এই দেখো সিদ্ধ আলু দুটাকে ভালো করে গ্রেট করে নিচ্ছে। এই যে মার আলুটা এখন গ্রেট করা হয়ে গেছে। এই দেখো বন্ধুরা, মা আগে থেকে কড়াইটা বসিয়ে দিয়েছিল চুলোতে, কড়াইটা ভালো মতো গরমও হয়ে গেছে। মা এখন দিয়ে দেবে তেল, এখন দিয়ে দেবে শুকনো মরিচ। শুকনো মরিচগুলোকে ভালো করে ভেজে উঠিয়ে নেবে।
দেখো বন্ধুরা, শুকনো মরিচগুলো ভাজা হয়ে গেছে। মা এখন সে মরিচগুলোকে আলাদা একটা পাত্রে তুলে নিচ্ছে। মা দিয়ে দিবে সে তেলগুলোতে রসুন কুচি, অল্প কালি জিরা, মানে কালো জিরা, আমরা আমাদের ভাষায় কালি জিরাই বলি, তার জন্য কালি জিরা বলে দিলাম। এখন দিয়ে দিচ্ছে পেঁয়াজ কুচি আর কাঁচামরিচ কুচি। সবগুলোকে একসাথে করে মা ভেজে নিচ্ছে ভালো মতো। এখন মা এই দেখো সজনে পাতা সিদ্ধ আর এই যে আলুগুলোকে যে সিদ্ধ করে গ্রেট করেছিল সেগুলো একসাথে করে মিক্স করে নিচ্ছে, হাত দিয়ে মিক্স করে নিচ্ছে মা। কোনো ভালো মতো ম্যাশ হবে, না হলে ম্যাশ হবে না। আমাদের কাছে ম্যাশ করার ওই সেই জিনিসটাও নেই, তো মা হাত দিয়ে, নিজের হাত দিয়ে ম্যাশ করে নিচ্ছে, এগুলোকে একসাথে ম্যাশ করছে। এ দেখো বন্ধুরা, মশলাগুলো ভাজি হয়ে গেছে। মা এর সাথে তোমার কি বলে সজনে পাতা সিদ্ধ আর আলু সিদ্ধ যেটাকে ম্যাশ করেছিল সেটাকে এই মশলাগুলোর সাথে পেঁয়াজ, রসুন, তোমার কি বলে কালো জিরা আর যে ছিল কাঁচামরিচ ভেজেছিল সেগুলোর সাথে একসাথে দিয়ে মা এগুলোকে হালকা করে ভেজে নেবে। আর বন্ধুরা, আগে থেকেই মা সেদ্ধ করার সময় নুন দিয়ে দিয়েছিল, তার জন্য মা এখন নুনটা দেয়নি। এ দেখো বন্ধুরা, মা ভেজে রেখেছিল যে শুকনো মরিচগুলো, এখন হাত দিয়েই সেগুলোকে মানে আধা ভাঙ্গা আধা ভাঙ্গা করে ফেলছে। এই দেখো কিভাবে করছে। এখন সে শুকনো মরিচগুলো যে মা আধা ভাঙ্গা করেছিল, এখন সেগুলো মা এগুলোতে একসাথে মিক্স করে দেবে। এই দেখো মা কড়াইতে দিয়ে দিয়েছে। এখন আরেকবার সেগুলোকে একসাথে মিক্স করে নেবে। এই দেখো বন্ধুরা, হয়ে গেছে আমাদের সেই ডিশটা। মা এখন কড়াই থেকে নামিয়ে আলাদা একটা পাত্রে নিয়ে নিচ্ছে। এই যে সে পাত্রটাতে মা আলাদা করে নিয়ে নিয়েছে। এটাকে কি বলো বলো তো বন্ধুরা? সজনে পাতা আলু একসাথে করে মা আমাদের ভাষা বলো ভর্তা, তো সেই ভর্তা করেছে। এখন মা হালকা খাঁটি সরিষে তেল এ ভর্তাটার গায়ে লাগিয়ে ছেড়ে দেবে। এ দেখো শুকনো মরিচ দিয়ে মা হালকা গার্নিশ করে দিয়েছে। তো বন্ধুরা, আমাদের সজনে পাতা আলুর ভর্তা রেডি।
রেডি।
গরম গরম ভাতের সাথে শুধু এই সজনে পাতা আলুর ভর্তা দিয়ে যদি খাও, এক থাল খেয়ে উঠতে পারবে। তোমরা রেসিপিটা ট্রাই করতে পারো যারা এখন পর্যন্ত এই রেসিপিটা খাওনি।
আর এই রেসিপিটা খেলে তোমরা বলবে যে খুব টেস্ট একটা রেসিপি। আর বন্ধুরা, আজকের মতো আমার ভিডিওটা এখানেই শেষ করলাম। তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আর আমার এই আজকের রেসিপি ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে, তাহলে একটা লাইক, কমেন্ট আর শেয়ার করে দেবে। ধন্যবাদ বন্ধুরা, টাটা, বাই।